মা মা, ও একটু এটা সেটা মজা খাওয়ার জন্য, আইসক্রিম চিপস খাওয়ার জন্য। মা মা,
তুমি বেশি কথা বলো।
ওই দেখো মাছ, কতগুলো মাছ নিচে দেখো, সব তেলাপিয়া মাছ পুকুরে।
ওয়াও,
ওয়াও, কি সুন্দর না? আসো।
অনেক সুন্দর।
হ্যাঁ বলতেছে এখন দিব না, আমরা যাওয়ানোর টাইমে দিব। এই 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 সাপ আছে এদিকে, আসো তুমি।
খুব সুন্দর।
এগুলো কি? কি সুন্দর দেখো পুকুরটা। আমরা অনেক আগে এখানে যে এই সাইডে আছে না পাড় ছিল, পাড়ার থেকে শাক টোকাই নিছিলাম।
এখন এখানে পানি।
এখন পানি, এখন পাড় ভেঙে গেছে গা। অনেক মানে লাউ শাক, পুঁই শাক সবকিছু এখানে ফলে। এগুলো সিমেন্টের চুলা, আমাদের বাসায় একটা আছে তো সিমেন্টের চুলা। আর এগুলো হচ্ছে বন্দি চুলা, এই যে এই পাশ দিয়ে ছিদ্র থাকে, পাইপ দিয়ে বাইরে ধোঁয়া চলে যায়। আর এগুলো হচ্ছে মাটি দিয়ে আবার লেপে দেয় চুলাগুলো। এটা বলে দুই একা চুলা, এটা এক হাইয়া চুলা। ওকে, এগুলো কি চিনো? এগুলা কচুরি পানা, এরকম টাইপের ফুল হয় এগুলোর মধ্যে, সুন্দর।
না,
শহরে খালে দেখা যায়, আমাদের চিরঙে খালে দেখা যায়, আর গ্রামে পুকুরে খালে এগুলো থাকে। এটা এই কত না, এটা ছোট যে,
কত ছোট ছোট?
এটা ছোট পাবদা এটা, আর এটা একটু বড় সাইজ 550, আর এটা হচ্ছে 500 টাকা ছোটটা। এখানে আছে রুই মাছ। আপু কি করো?
কি নিচ্ছ আম্মু?
ওই যে ছড়া আধা কেজি নিছি, 85 টাকা কেজি।
এখানে আরো অনেক ধরনের সবজি আছে।
ছোট কর, ছোট দিকে কমান, বড় দিকে দিয়েন। এদিকে সুন্দর করে হাঁটো, অভদ্রের মতো করো কেন আমি বুঝলাম না। বলছে কি পেঁয়াজ কেজি কত করে? হ্যাঁ
100।
চিপস নিবা? কোনটা খাবা? হ্যাঁ, মানু
মানুষ মানুষ।
না, এটা বিক্রি করার জন্য, কোনো মানুষের না।
এই যে দেখো।
এটা ঝুড়িতে রাখছে, তুমি নিবা এখান থেকে? কোনটা নিবা? কোনটা পছন্দ তোমার? তো খালি মানে একটাও পছন্দ হয় না। এই ভাইয়া,
না না, ওইটা মজা হবে না, এটা নেবো আমরা। Are you happy?
ও এতক্ষণে ও খুশি, কারণ ও অনেকক্ষণ পর্যন্ত বিরক্ত করতেছে কিছু খাওয়ার জন্য।
ইয়েস।
পুতুলগুলো দেখতে তোমার মতো, দুই ঝুঁটি করা।
শো আছে এত বড় না, আমি অতিরিক্ত
অর্গানিক নাকি? না, অর্গানিক না। বড়।
আমার লিপস্টিক পছন্দ। আমি খুশি।
আমরা ওই বাজারে যাবো এই সময়। চলো। রাস্তা যে ঝাঁকড়ান ঝাঁকড়াইছে একদম পুরা হাঁটতেও পারতেছি না। আর এই মাছ এগুলোর মধ্যে অনেকগুলো পানি, গাড়ি পুরো ভরে গেছে, লুকে গেছে।
আসো।
এই তিতি তিতি, কত বড় মুরগি, এত বড় বড় না।
মুরগিটা অনেক বড় না?
ও
তারা দিতে হচ্ছে।
এগুলো সবজি কি দিয়ে খাবার? এ বাজারে নাই তোমার যে বাইরে দেখছি যে আমি তো ভাইয়া ইয়া শাপলা আছে নি বাজারে না।
আমার তেলাপিয়া মাছ আছে না?
30 টাকা নিচে বেশি নাই।
তুমি দুইটা যা দিও না।
কদিন 10 টাকা করে
10 টাকা দে না।
দুইটা দুইটা 30 টাকা। ম্যাও ম্যাও, মুড়ি খাও, মুড়ি মুড়ি খাবে? ম্যাও ম্যাও, মুড়ি খাবা? আসো আসো, মুড়ি খেতে আসো। আয় আয় আয়, এই যে মুড়ি, এই এই খাও খাও, মুড়ি খাও, এই যে মুড়ি, ওই ওই মুড়ি, এই তো এই তো ওই তো মুড়ি। কি কি মুড়ি মুড়ি খাবা? হুম।